আকাশের দুনিয়া, অনেক মায়ের ভিডিও চুরি করে আজকে মায়ের নামে বদনাম করছিস তুই। হ্যাঁ, কেন বদনাম করছিস তুই? গ্যাং তৈরি করেছিস তুই আকাশে দুনিয়া। মায়ের তো অনেক ভিডিও চুরি করে ফেমাস হয়ে গেলি, মায়ের তো অনেক ভিডিও চুরি করলি তুই, চুরি করতে ফেমাস হলি। হুম, আজকে যেই মায়ের এত সাবস্ক্রাইব বেড়ে গেল, মাকে লাথি মারছিস এখন।
তো জয় কৃষ্ণকালী মায়ের জয়, নতুন একটা ভিডিও সবাইকে জানাই অনেক অনেক welcome. তো আজকে আমি তোমাদের সাথে এমন কিছু কথা শেয়ার করব, দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখবে। আমি সব কিছু কিন্তু সত্যটা তুলে ধরার চেষ্টা করি আর সত্যটাই তুলে ধরবো। আকাশের দুনিয়া যেই দাদা ভিডিও করেন, অবশ্যই ওনার রাইট আছেন, যেগুলো ভুল সেগুলো তুলে ধরেন, সব কিছু ঠিক আছে। আমি যেদিন প্রথম কৃষ্ণকালী মায়ের মন্দিরে যাই, আমি কিন্তু সেদিন আকাশের দুনিয়া দাদাকে দেখতে পাই কৃষ্ণকালী মায়ের মন্দিরে। ভালো কথা, তো ওনাকে দেখতে পাই, কিন্তু আমি ওনাকে সেভাবে চিনতাম না। তো সেইভাবে ওনাকে যেহেতু আমি চিনতাম না, ওনার সাথে কিন্তু আমি সেভাবে কথা বলিনি। উনি কিন্তু আমাকে দেখেছিলেন, আমাকে চিনেছিলেন, তাই আমাকে বলছিলেন যে রঘু তুমি এসেছো? আমি বললাম হ্যাঁ আমি এসেছি, এতটুকুই দেখা হয়েছিল সামনাসামনি। তো আমার কথা হচ্ছে, আকাশের দুনিয়া দাদা আমাকে কিছু কমেন্ট করেছিল। সেই কমেন্টে আমাকে বলেছিল যে তুমি মঙ্গলা মায়ের নাম প্রচার করছো, তুমি জানো মঙ্গলা মা কত অপরাধ করেছেন, কত দুর্নীতি কাজের সাথে জড়িত আছেন, তুমি কি জানো? তো আমি বললাম দেখো দাদা, আমি তো ভিডিও করি, তো ভিডিওর মধ্যে যতটুকু দেখেছি আজকে সাত আট মাস ধরে সেগুলোই তুলে ধরার চেষ্টা করেছি। তো আকাশের দুনিয়া আমাকে বলেছিল যে আমাদের ক্লাব মানে বর্ধমানের কৃষ্ণকালী মায়ের মন্দির, মানে মঙ্গলা মায়ের বাড়ি যেখানে ছিল, ওখানে ছাদের উপর যখন কৃষ্ণকালী মায়ের পুজো হতো তখন কিন্তু ওখানে ভাঙচুর করা হয়, মন্দিরে সব জিনিসপত্র ছুঁড়ে ফেলানো হয়। আমি কিন্তু ভিডিও দেখেছি এই ছাদ থেকে ওই ছাদে কাপড়গুলো কিন্তু ছুঁড়ে ছুঁড়ে ফেলা হচ্ছিল। হয়নি? হয়েছে, কিন্তু আমরা কিন্তু এগুলো দেখেছি। কিন্তু আকাশের দুনিয়া দাদা বলেছে যে তুমি কি কোনো প্রমাণ দিতে পারবে বা আমাদের ক্লাবের নামে দোষ দিস? তো আমি কোনো ক্লাবের নামে দোষ দিচ্ছি না, আর ওখানে কোনো ক্লাব ছিল না, ওখানে কিন্তু গ্রামের মানুষজন ছিল। আমি মনে করি যে ভগবানের সামনে যদি তোমরা এরকম করতে পারো, মঙ্গলা মা যদি ভণ্ডই হবে, তোমরা আইনের ব্যবস্থা নিতে পারতে, তোমরা আইনের কাছে যেতে পারতে, তুমি কিন্তু সেটা করোনি। তোমরা কিন্তু মঙ্গলা মায়ের সোজা মন্দিরে গিয়ে মন্দির থেকে যে কাপড়, যে শাড়িগুলো তোমরা ছুঁড়ে ছুঁড়ে ফেলেছো, যে যার মতন কিন্তু শাড়িগুলো নিয়ে গেছে। আর তোমরা যদি বলো সেই প্রমাণ দাও, অবশ্যই দেবো। আমার কাছে কিন্তু ভিডিও এখনও আপলোড করা আছে, আমার কাছে কিন্তু ভিডিও, আমি সাত মাস আগের ভিডিও কিন্তু আমার এই ফোনে আছে। যদি বলো আমি কিন্তু আপলোড করব আমার এই রঘু কি দুনিয়াতে, ঠিক আছে, তোমরা দেখে নিও। ওখানে কিন্তু পরিষ্কার দেখা যাচ্ছে যে মায়ের মন্দির লুটপাট করা হচ্ছে। এই কথাটা আমি বলেছিলাম, কারণ লুটপাট করার কথাটা এই কারণেই বলেছি, ওখানে যদি সত্যি মঙ্গলামা ভণ্ড বা মঙ্গলা মায়ের কাছে কিছু নেই, তোমরা যদি প্রমাণই করতে যাও, তাহলে মন্দির থেকে শাড়ি গয়নাগুলো ফেলানোর কি দরকার? তোমরা আইনের ব্যবস্থা নিতে। পুলিশ তো কিছু করলো না মঙ্গলামাকে, যে দোষী হয় তাকে কিন্তু পুলিশে ধরে। কোথায় মঙ্গলা মাকে তো পুলিশে ধরলো না, তাহলে নিশ্চয়ই উনি কোনো দোষী নয়। এছাড়া তুমি কমেন্ট করেছিলে যে তোমাদের ক্লাবের নামে নাকি মঙ্গলামা কেস করেছেন, যে কারণে অনেক প্রবলেমের মধ্যে আছে ক্লাবটা। তো আমি একটা কথা বলি, যারা অন্যায় করে তাদের নামেই কেস হয়, আর যারা অন্যায় না করে তাদের নামে কিন্তু কখনো কেস হয় না। তো আকাশের দুনিয়া দাদাকে একটা কথা বলবো, তুমি কিন্তু মায়ের মন্দিরে যাচ্ছ, ভিডিও করছো, মানুষকে বোঝানোর চেষ্টা করছো যে মঙ্গলা মা যেই কাজগুলো করছে অন্যায় বা এই কাজগুলো এটা ভালো কথা, তুমি করেছো সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে। কিন্তু আমাকে একটা প্রশ্নের উত্তর দাও, সেটা হচ্ছে যদি মঙ্গলা মা যদি অপরাধী করে থাকবেন তাহলে তোমাদের ক্লাবের নামে যখন কেস করলো তাহলে কেসটা কেন হলো? হতো না তো। তুমি নিজে বলেছো যে কেস করেছে ক্লাবের নামে। তুমি এই যে এইসব কথা বলছো, তুমি এই এইসব যে আমি যে মঙ্গলা মাকে নিয়ে ভিডিও করছি, আমি কিন্তু কখনো বলিনি যে আমি মঙ্গলা মায়ের দলে বা মঙ্গলা মায়ের সাপোর্ট নিয়ে কথা বলছি, এরকম কিছু না। আমি কিন্তু সবসময় সত্যিটা তুলে ধরার চেষ্টা করেছি। আমি কিন্তু এটাও বলেছি যে মায়ের কিছু ভুল আছে, যেইগুলো ভুল করেছে সেগুলো অবশ্যই তুলে ধরেছি। আমি কিন্তু অন্যায়টাকে সাপোর্ট কখনো করিনি, করবও না। তাতে যদি আমার ভিউজ না হয়, মঙ্গলা মাকে ভিডিও যদি না করতে হয় করবো না, কিন্তু যেটা সত্য আমি কিন্তু সেটাই তুলে ধরার চেষ্টা করেছি। তো আকাশের দুনিয়া দাদা ভিডিও করেন, অবশ্যই যদি মা অন্যায় করেন সেগুলো তুলে ধরছেন দিনের পর দিন, সব ঠিক আছে। কিন্তু আমার কথা হচ্ছে যে তুমি একটু বেশি বাড়াবাড়ি করছো। ক্লাবটা যদি ক্লাবটা কেস করেছে, মানে মঙ্গলা মা কেস করেছেন ক্লাবের নামে, বর্ধমানে যে ক্লাবে হ্যাচারিতে মানে যেখানে মঙ্গলা মায়ের বাড়ি ছিল সেখানে নাকি মন্দির ভাঙচুর করা হচ্ছিল, মন্দির থেকে মানে জিনিসপত্র ছুঁড়ে ফেলেছিল, সেটা এর জন্য হয়তো কেস করেছেন। তো কেসটা কি করে হয়? যদি তারা যদি কোনো অন্যায় না করে থাকবে কেসটা কি করে হবে? আর যারা ওখানে গিয়েছিল তাদের কিন্তু কি হাল হয়েছে সেগুলো কিন্তু মঙ্গলা মা নিজের মুখেই বলেছেন। যারা মঙ্গল মন্দিরে গিয়ে ভাঙচুর করেছিলেন, লুটপাট করে নিয়ে গেছিলেন, তাদের কি হাল হয়েছে। আমি কাউকে ছোট করছি না। আমার কথা হচ্ছে মঙ্গলা মাকে নিয়ে আমি ভিডিও করছি মানে এ নয় যে মঙ্গলা মায়ের দোষগুলো দেখবো না, অবশ্যই তুলে ধরবো। কিন্তু আমার কথা হচ্ছে যদি মঙ্গলা মা অন্যায় করতো তোমরা কিন্তু সরাসরি পুলিশ স্টেশন যেতে, পুলিশকে বলতে এই এই ব্যাপার, এই এই বিষয়। মন্দিরে গিয়ে মায়ের জিনিসপত্র যেগুলো মাকে দান করা হয়েছে সেগুলো ছুঁড়ে ছুঁড়ে ফেলে কি প্রমাণ করতে চাইলে? মা ভণ্ড? মাকে আটকে রাখতে পারলে? ওখান থেকে মা চাইছিল যে ওখানে থাকবে না, কারণ কি বলতো, যেখানে ভগবান থাকে সেখানে কোনো পাপী মানুষরা থাকতে পারে না। যেখানে স্বয়ং ভগবান থাকে সেখানে কোনো এমন কোনো মানুষ থাকবে না যেখানে মায়ের গা থেকে শাড়ি খুলে নিচ্ছে, মায়ের মন্দিরের ভিতরে যে মায়ের শাড়িগুলো বাইরে ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিচ্ছে, সেখানে মা নিজে থেকে কিন্তু সরে এসেছিল আমার মনে হয়। কারণ দেখে যেখানে দিনের পর দিন ভগবানকে সম্মান করা হয় না, মঙ্গলা মা যদি অন্যায় করে অবশ্যই কিন্তু মঙ্গলা মাকে সাজা দিতে, কিন্তু ভগবানের শাড়ি জিনিসপত্র এইভাবে ছুঁড়ে ফেলা একদমই উচিত হয়নি। তারপরে যখন একটা মানুষ মারা গেল, অন্য জায়গায় যখন মা জায়গা রাখলো, তখন কিন্তু মায়ের মন্দির থেকে একটা মানুষ মারা যায়। তো সেই মন্দির থেকে যে মানুষটা মারা যায় সেই মানুষটা কিন্তু মৃত্যুর আগে মানে ঠিক চার ঘন্টা আগে কিন্তু বনে সই করেছিল, মানে বন্ড পেপারে সই করেছিলেন। যেই পরিবারের লোক মারা গেছেন তারা কিন্তু বলেছিল, ডক্টর বলেছিল তাদেরকে যে এই রুগীটা দু থেকে তিন ঘন্টা সামথিং এর থেকে বেশি কিন্তু বাঁচবে না। তারা কিন্তু মঙ্গলা মায়ের মন্দিরে নিয়ে যায় যাতে এই মানুষটা বেঁচে যায়, ঠিক আছে। তখন যখন নিয়ে যায় তখন কিন্তু রুগীটা মারা গেছিল, বেঁচে ছিল না, ঠিক আছে। যখন তখন কিন্তু মঙ্গলা মা ত্রিশূলটা ঠেকায়। আর তখন ওইখানকার লোকজন বা বাসিন্দারা বলেছিলেন যে তোমার ত্রিশূলের ছোঁয়ায় নাকি মারা গেছে। এই কারণে অনেক গন্ডগোল হয়। কিন্তু আমি যতটুকু শুনেছি, ওখানে গিয়েছিলাম, মা নিজের মুখে বলছিলেন যে দেখো ওই যে মানুষটা মারা গেছে ওই মানুষটা কিন্তু মারা যায়নি, আগে থেকেই মারা গেছিল। আর যারা ওই রুগীটাকে নিয়েছিল তার বাড়ির লোক বা তার ফ্যামিলির লোকরা নিজেরাই বলেছে যে এই রুগীটা বেশিক্ষণ বাঁচবে না। এই কারণে কিন্তু তারা কিন্তু কোনো রকম কেস কাচারি কিচ্ছু করেনি। যাদের পরিবারের মানুষ হারিয়ে গেছে বা মারা গেছে তারা কিছু বলেনি, কিন্তু ওখানকার বাসিন্দারা কিন্তু মন্দিরটা বন্ধ করে দেয়, কারণ এখানে এসে মারা গেছে এরকম বলেছিলেন। তা আমার কথা হচ্ছে যে যদি সত্যি যদি তার পরিবারের লোককে ত্রিশূলের ছোঁয়ায় যদি মারা যায় তাহলে কিন্তু ওইখানকার লোকরা তাদের নামে কেস করতো, মঙ্গলামা কিন্তু জেলে থাকতো। কিন্তু কোথায় মঙ্গলামা জেলে কোথায় থাকলো? মঙ্গলামা তাদেরকে বলেছিল যে এই রোগীটা কিন্তু বাঁচবে না, সরি ওই পরিবারের লোক যার যাদের মারা গেছিলো তারা কিন্তু বলেছিল যে ডক্টরে বর্ণে সই দিয়েছেন, ইনি বেশিক্ষণ বাঁচবেন না, আমরা জানি, তবুও আশায় এসেছিলাম যদি বেঁচে যায়। কিন্তু কপালের লিখন, বিধাতার লিখন, কারণ জন্ম বিয়ে মৃত্যু বিধাতা লিখে রাখে জন্মানোর আগেই, তো সেখানে কিন্তু বাঁচিনি, তাদের কিন্তু কোনো অবজেকশন ছিল না বা তাদের কিন্তু কোনো মঙ্গলা মায়ের প্রতি কোনো দোষ ছিল না, সেখান থেকে কিন্তু তারা চলে যায়। যদি অন্যায় যদি মঙ্গলা মায়ের ওখানে থাকতো অবশ্যই কিন্তু মঙ্গলা মাকে জেলে থাকতো, কিন্তু সেটা কিন্তু হয়নি। তো সেখানে তোমরা বুঝতে পারলে, দেখো আমরা যে যে যাই করি যা কিছুই করি আমার মনে হয় যুক্তি দিয়ে কথা বলাটা একদম ভালো। দেখো অন্যায়টা দেখবো, অন্যায়টা মুখ বন্ধ করে সহ্য করবো, আমি মনে করি এগুলো করা উচিত নয়। যদি যে দোষ করবে অবশ্যই সাজা পাবে। আমরা তো শুধুমাত্র ইউটিউবার, আমরা যেটা চোখে দেখি, যেটা দেখতে পাচ্ছি, যেটা শুনছি সেটাই শেয়ার করছি, কিন্তু যাচাই করে যেটা চোখে দেখছি। মঙ্গলমা কখনো বলেনি যে তোমরা আমার মন্দির থেকে লুটপাট করে নিয়ে গেছো। যারা ওখানে যারা বাসিন্দারা ছিল, যারা মন্দির থেকে যেই জিনিসপত্রগুলো নিয়ে গেছিলো, খবরের মাধ্যমে একটা নিউজ চ্যানেলে কিন্তু আমরা দেখতে পাই শাড়িটা এখান থেকে ওই ছাদে ফেলছে। সেই ভিডিওটা কিন্তু আমার কাছে আছে, যদি বলো আমি প্রমাণ করে দেবো, ঠিক আছে? তো এই নিয়ে কিন্তু আকাশে দুনিয়া দাদা আমাকে অনেক মেসেজ করেছিলেন, অনেক প্রমাণ দিতে বলে বলেছিলেন। তারপরে বলেছিলাম যে তোমার নামে কি ভিডিও করব, আমাকে বলছিলেন যে তোমার নামে কি ভিডিও করব, আমাকে বলছিলেন। তো আমি মনে করি দাদা যদি আমি ভুল করি অবশ্যই তুলে ধরো, কিন্তু সত্যিটা তুলে ধরো। আকাশের দুনিয়া দাদা তুমি সত্যিটা তুলে ধরো, যেটা সত্য সেটা। আর আজকে কিন্তু আমি তোমাকে নিয়ে ভিডিও করতাম না, কিন্তু তুমি আমাকে অনেকগুলো কমেন্ট করেছিলে, কিন্তু আজকে আমি তোমার নিয়ে একটা কারণেই ভিডিও করলাম, সেটা হচ্ছে এটা দাদা, যে যেটা অন্যায় সেটা অন্যায়, যে যে অন্যায় করবে তাকে কিন্তু সাজা পেতে হবে, আর যে অন্যায় করবে না সে কিন্তু বুক ফুলিয়ে ঘুরিয়ে বেড়াবে। আমি মানছি তোমরা সকলে, অনেক লোক অনেক রকম কথা বলে, মা অনেক গ্যাংয়ের সাথে যুক্ত। তো আমার কথা হচ্ছে মা যদি কোনো গ্যাংয়ের সাথে যুক্ত থাকে বা মা যদি কোনো অন্যায় করে থাকে তাহলে মা কি কি কারণে এইভাবে ঘুরে বেড়াচ্ছে? মা যদি অপরাধী হয়ে থাকবেন অবশ্যই ওনাকে কিন্তু পুলিশ হাজতে থাকতো বা পুলিশের আন্ডারে থাকতো, কিন্তু তা নয়। এখানে কিন্তু আমরা দেখতে পাই হাজার হাজার কোটি কোটি ভক্তদের ভিড়ে কিন্তু মঙ্গলা মা মানুষকে ভালো করছেন, মঙ্গলা মায়ের কাছে এসে মানুষ ভালো হচ্ছেন, কোটি কোটি ভক্তরা তাকে মাথায় করে রেখেছেন। একটা কথা বলি, যারা উপকার পায়নি মঙ্গলা মায়ের কাছে গিয়ে তাদেরকেও কিছু কথা বলবো। একটা কথা বলি, সব ফুল যেমন পুজোয় লাগে না, তেমন সব এমন কোনো ডাক্তার আছে তার কাছে গিয়ে ভালো না হলে কিন্তু তোমরা অন্য ডাক্তার দেখাও, দেখাও না, অবশ্যই কিন্তু দেখাও। দেখো মনের ভক্তি থেকে তোমরা যদি যাও তোমাদের কিন্তু উপকার হবে। তোমার যদি পিছুটান থাকে বা তোমার যদি মনে হয় যে এখানে যাবো কাজ হবে কি না, এরকম পিছুটান রাখবে না। আর সব জায়গায় গিয়েই যে কাজ হবে এরকম কিছু নয়, কারণ ভগবান কিন্তু তার কপালে আগে থেকেই লিখে রাখেন। মঙ্গলা মা কারো কপালে লেখেননি বা মঙ্গলা মা ভাগ্য পরিবর্তন করতে পারবেন না। হ্যাঁ, অবশ্যই ভক্তি করে যারা যায় মায়ের কাছে, মায়ের বিশ্বাস থেকে মা যখন ত্রিশূল ছোঁয়ায় অবশ্যই ভালোর জন্যই ছোঁয়ায়। আর মঙ্গলা মা কখনো কাউকে জোর করে নিয়ে যায়নি, বা মঙ্গলা মা কিন্তু প্রচার করেছেন। মঙ্গলা মা কখনো বলেনি যে আমার কাছে আসলেই তোমরা ভালো হয়ে যাবে, এমন কিছু না। যে মঙ্গলা মায়ের কাছে যায় তার ব্যক্তিগত ভাবে কেউ যায়, সে তার নিজের ব্যক্তিগতভাবে, কাউকে কিন্তু জোর করা হয় না, কার কারো কাছে কিন্তু টাকা পয়সা চাওয়া হয় না। হ্যাঁ, তিনি বলেছেন যে মন্দির করার জন্য তোমরা যে যা পারো সাহায্য করো। অবশ্যই আমরা যে কোনো তীর্থধাম যেখানেই যাই না কেন, তারাপীঠ বলো, দক্ষিণেশ্বর বলো, সব জায়গায় টাকা ছাড়া কিন্তু মন্দিরে প্রবেশও নিষেধ। কারণ যারা পাঁচশো টাকা দেয় তাদের পুজো আগে হয়, আর যারা একশো টাকা দেয় তাদের পুজো কিন্তু পরে হয়। তাছাড়াও মন্দির বলতেই কি টাকা দিতেই হয়। যে কোনো মন্দিরে তোমরা যাও না কেন ফল প্রসাদ মিষ্টি নিয়েই যেতে হয়। কিন্তু মঙ্গলা মায়ের মন্দিরে নিজের চোখে দেখে এসেছি, এখানে ভক্তদের উপকার হওয়ার পরেই কিন্তু ভক্তরা একটু বেশি পরিমাণে টাকা দেয়, কিন্তু যাদের উপকার হয়েছে তারাই দেয়। আর যারা এমনি পুজো করতে যায়, মায়ের কাছে মানসা করে, তাদের যখন মনের ইচ্ছা পূরণ হয় তারা কিন্তু খুশি হয়ে মাকে অনেক কিছুই দেন। কারণ উপকার যদি না হতো দু হাজার চব্বিশ সালে মানুষ এতটা পাগল ছিল না যে মানুষ এত কিছু দেবে মঙ্গলা মাকে, ঠিক আছে? দেখো আমি অত কিছু জানি না, ভিডিওর মধ্যে যতটুকু দেখেছি ততটুকুই শেয়ার করলাম। কাদের অন্যায় কাদের অপরাধ এটা কিন্তু আমি জানি না, কিন্তু আমার মনে হয় যে যদি কেউ অপরাধ করে তাদের কিন্তু আইন ঠিক সাজা দেবে। কারণ আইনকে বিশ্বাস করি, আমি জানি আইন সবার জন্য সমান, প্রত্যেকটা মানুষের হয়ে আইন আছেন। আমাদের যাদের কোনো প্রবলেম হবে বা আমরা যদি দেখছি যে দিনের পর দিন কেউ অন্যায় করছেন, আইন কিন্তু সাজা দেবে। কিন্তু আমরা আইনকে নিজের হাতে নিতে পারি না, কারো সম্পর্কে খারাপ কথা বলতে পারি না। অবশ্যই বলতে পারি, যেগুলো ভুল সেগুলো ভদ্রভাবে মুখে বলে বোঝাতে পারি, কিন্তু যদি খারাপ কথা বলি আমার নিজে নিজেও তো খারাপ লাগবে। বা মানুষ যখন আমাকে খারাপ কমেন্ট করবে, আমি যদি কাউকে খারাপ কথা বলছি, যদি আমাকে কেউ খারাপ কমেন্ট করে, আমি যদি সেটা সহ্য করতে না পারি সেটা তো হবে না। কারণ আমি যেমন তাকে খারাপ কথা বলছি আমাকেও সহ্য করতে হবে। দিনের পর দিন আমি কাউকে নিয়ে বাজে কথা বলছি, সে আমাকে একটা কথা বললে আমার রাগ হবে, এটা কিন্তু করতে নেই আমার মনে হয়। যদি কিছু ভুল বলে থাকি দাদা দিদি সকলের কাছে ক্ষমা চাইছি। আমার কাছে এতটুকুই ছিল। আজকে দু হাজার চব্বিশ সাল পঁচিশে ডিসেম্বর, সবাইকে জানাই হ্যাপি ক্রিসমাস ডে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমি কৃষ্ণকালী মায়ের কাছে প্রার্থনা করি, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।